হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার সিকিম ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা আমার সিকিম ভ্রমণের প্রথম ও দ্বিতীয় পর্ব দেখেননি তাদেরকে অনুরোধ করব প্রথম ও দ্বিতীয় পর্বটা দেখার জন্য। ডিসক্রিপশন বক্সে আমি প্রথম এবং দ্বিতীয় পর্বের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সবাই দেখে নেবেন। আর এই ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, কারণ এত সুন্দর জায়গা আসলে অল্প ভিডিওতে কভার করা কষ্ট, তাই সবাই পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। লাচুং থেকে সবাইকে শুভ সকাল। গত রাতে এসে আমরা লাচুংয়ে ছিলাম, আর লাচুংয়ের এই সকালটা যে কত সুন্দর সেটা আপনার হোটেলের বারান্দা থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই থাকুন।
তো গতকাল যে তুষার পড়ছে তাই এটা রয়ে গেছে। অবশ্য রাত্রে হালকা তুষার পড়েছে, কারণ হালকা তুষারের মধ্যে আমি কিছু ভিডিও করেছি, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। সত্যি অসাধারণ ভিউ। সবই আমার হোটেল থেকে, এই হোটেলের নিচ দিয়ে হচ্ছে গাড়ি, ব্যালকনিতে অসম্ভব সুন্দর জায়গা। এক পাশ থেকে আর এক পাশে যাচ্ছি আমার হোটেলের রেডিং দিতে যাচ্ছি, এই সামনের পাশটা। যেমন বাতাস তেমন ঠান্ডা। আসলে নর্মাল শীতের কাপড় নিয়ে এখানে টিকে থাকা কষ্ট। সবদিকে পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন শুধু সাদা হয়ে আছে। ওই যে জিরো পয়েন্ট হচ্ছে ওই সাদাটা, ওই সাদা পাওয়া যাচ্ছে। আমরা এখন জাস্ট আমাদের হোটেলটা আছে, হোটেলের ছাদের উপর থেকে এই যে পুরো অস্থির। আহ, আমি দৌড়াইছি, এই জন্য হাঁপাচ্ছি, কারণ এত ঠান্ডা। আসলে না দৌড়ানো ছাড়া কোনো উপায় ছিল না। এই সকালে সূর্যটা উঁকি মারছে, অসাধারণ দৃশ্য।
গতকাল রাতে তুষার পড়েছিল ছাদের উপর, তাই সকালবেলা আমরা এসে তুষারের উপর খেলা করি। তারপর সকালে নাস্তা শেষ করে আজকের ইয়ামথাং ভ্যালি ও কাটাওয়ের উদ্দেশ্যে বের হই। অবশ্য তার আগে আমি সকালে নাস্তা করে নেই, দেখতে থাকুন। এখানে হোটেলের নিচে আপনারা বরফের উপর হাঁটার জন্য বুট পেয়ে যাবেন, গাম বুটগুলো পেয়ে যাবেন, যাতে বরফের হাঁটার সময় পায়ে ঠান্ডাটা কম লাগে। ইচ্ছা করলে আপনারা এখান থেকে ভাড়া করতে পারেন। এখানে পঞ্চাশ থেকে একশো টাকা করে ভাড়া নেয় প্রতিটা বুট। এছাড়াও এখানে ইচ্ছা করলে আপনি শীতের কাপড়ও এখান থেকে ভাড়া করতে পারবেন, যেটা এসে আবার ব্যাগ দিতে হবে যাওয়ার পথে। আমরা গামবুট নিয়ে আবার চলতে শুরু করি কাটোয়ার উদ্দেশ্যে। সকালবেলা ইয়ামথাং ভ্যালি বন্ধ থাকার কারণে আমরা ইয়ামথাং ভ্যালি দিকে যাইতে পারি নাই, আমি ভাবছি পরে যাব, এই জন্য প্রথমে কাটোয়ার উদ্দেশ্যে রওনা দিই। আর আমাদের গাড়ির মধ্যে চলতে থাকে অনেক মজার কাহিনী, দেখতেই থাকুন।
এইভাবে রাখা যাবে না।
নড়ে নড়ে ভাইয়া, নড়ে।
হ্যাঁ, রাতেই না।
ওয়াও, এ না।
চারিদিকে খালি ওয়াও, একসের ওয়াও। ওই যে আমরা ঘুরে ফেরত যাইতে অর্ধেক দেখা হয়েছে আমার মন ভরছে।
ও ভাই, আমি যাবো না ভাই, এসে যাবো না।
আমি সকালবেলায় ওই সময় জানলাটা খুললিয়া দেখি যে পড়ে রয়েছে, তখনই আমার ভালো লাগছে পয়সা বুঝে।
নামাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই আমি এক্সাইটেড।
হ্যাঁ, তাই
ও কি হতো ভাই, ভাবি তুমি তুলতে সমস্যা নেই,
ভাইয়া ভিডিও কিন্তু দিয়ে দিবেন।
ভিডিও তো সবাই গ্রুপে এক জায়গায় যাবে, যে যার মতো করে
হ্যাঁ,
মোবাইল তো চেনা দিতে সমস্যা
তোলে।
না, না, গ্রুপে দিয়ে দিলেই হবে।
নেই। অবশ্যই আপনি সুন্দর করে করেন, আপনার যত সময় মন ইচ্ছা। কাটায় পড়বে, কাটাও।
जम्मू कश्मीर बॉर्डर। कटाओ कटाओ, उसका नाम खास नाम कटाओ नहीं है, उसका असली नाम कटाओ नहीं है,
হ্যাঁ, এই যে বরফ শুরু হয়,
बोर्ड कटाओ है। कटाओ तो चाइना बॉर्डर में।
ও भैया जम्मू का जम्मू काट काटाओ।
हाँ नहीं नहीं, वो चाइना वो कटाओ से तो कटाओ तो उससे भी ऊपर है, वो जहाँ बॉर्डर है ना वहाँ तक वहाँ पर है, वहाँ तक जाने नहीं देगा।
हाँ तो हम लोग कहाँ पर जाएंगे?
आप बोर्ड बोर्ड कटाओ पे जाएगा। बोर्ड
যাওয়ার পথে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দুদিকে শুধু সাদা বরফ আর বরফ। আমরা তো বরফ দেখে অনেক এক্সাইটেড থাকি, কারণ নতুন বরফ দেখা, আমার জীবনের প্রথম বরফ দেখা, বড় অনেক এক্সাইটেড এবং আমাদের সাথে যারা ছিলেন সবাই বড় এক্সাইটেড। আসলে এত সুন্দর দৃশ্য যে কোন দিক থেকে কোন দিক দেখব ভেবে পাচ্ছিলাম না, খুবই ভালো লাগছিল। সাথে আমাদের সাথে ড্রাইভার এবং যারা আমরা আছি সবাই খুব মজা করছিলাম। সত্যি সত্যি অনেক মজার ছিল এই ট্রিপটা আমাদের।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did sh- I know it hurts.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I
Side side
जाना है कि ओ इधर ही घुमा रहा था गाड़ी को,
जाना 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 आगे ना, आगे जाना नहीं।
आगे क्या जाएगा?
ও শেষ কি রে বাবা, तुम आगे चलना हो, ऊपर से चलो।
शेष शेष।
এই যে ভাই, এই যে সোনোপাল হয়ে যায়,
গরম দাও।
এই যে কি এটা কি রেন্ট কেস পাসে যাই বলে ভাই সোনোপাল। হ্যাঁ রোদ্রি খেলে
That's what guides me the most. Your I'll do what I want.
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আসলে না নেমে থাকা যায় না, তাই আমাদের গ্রুপের অনেক মেম্বার এখানে নেমে প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করছেন। আমরা অবশ্য এখানে নামি নাই, আমরা একটু সামনে গিয়ে নামছি, দেখতে থাকুন। চারিদিকে শুধু বরফ দেখার পর মন যে কি চাইবে, আসলে মনে হয় কোনো ভাষা বোঝা কষ্ট হয়ে যাবে। তখন কি যে করতে মন চাইবে আর কি করতে হবে সেটাই বোঝা কষ্ট, কারণ এই পরিবেশটা আমরা আসলে কখনো দেখিনি, যার কারণে দেখার পর সত্যি অনেক এক্সাইটেড হয়ে পড়ি এবং আমি জানলার দিয়ে বাইরে প্রাকৃতিক দৃশ্যটা এনজয় করতে থাকি। দেখতেই থাকুন এই প্রাকৃতিক দৃশ্য, বরফ আবৃত লাচুং, এবং আমরা আছি কাটাওয়ের পথে।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did sh- I know it hurts.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Your lies, I'll do what I want.
কিছু সময় পরে আমরা একটা ভিউ পয়েন্টে চলে আসি। এটা হচ্ছে লাচেন ভিউ পয়েন্ট। আসলে দুই দিক দিয়ে সাদা বরফ, তুষার, নিচ দিকেও তাকালেও সেই সাদা বরফ দেখতে পাচ্ছি। প্রকৃতি এত সুন্দর হতে পারে না আসলে বুঝতাম না। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যে সুযোগ পাইলেই বা সময় পাইলেই বেরিয়ে পড়ুন প্রকৃতিকে দেখার উদ্দেশ্যে। আমাদের চারদিকে কত সুন্দর প্রকৃতি আছে তাকে উপভোগ করুন। এই পয়েন্ট থেকে আমরা কিছু ছবি তুলে নিই, কিছু ভিডিও করে নিয়ে আবার চলতে শুরু করি কাটাওয়ের উদ্দেশ্যে।
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did sh- I know it hurts, but something deep inside won't let me.
উদ্ধার কাহা এই আপে করে আসি আমরা।
এই সুন্দর।
অবশ্যই দাদা, এ মোরে দাদা, এই এই যে দাদা দিদিকে সাথ বসে আও। बस दीदी दादा नहीं हमारा दीदी है।
লাচুং ভিউ পয়েন্ট ওয়ান থেকে আমরা আবার সামনের দিকে আগানোর চেষ্টা করি এবং কিছুদূর যাওয়ার পরেই গতকাল রাতে এবং পরশু এত তুষার পড়েছে যে রাস্তার উপর তুষার পড়ার কারণে রাস্তায় গাড়ির চাকাগুলো স্লিপ করছে, যার কারণে আসলেই ভয় লাগছিল যে কখন কি দুর্ঘটনা ঘটে। কিছু দূর যাওয়ার পরেই আমাদের ড্রাইভার সাহেব বললেন যে আর দূরে যাওয়া যাচ্ছে না, কারণ এখানেই শেষ, এরপরে পারমিশন দিচ্ছে না, আর এরপরে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। সো সবাইকে এখান থেকেই ফেরত যেতে হচ্ছে। আর আপনারা দেখতে থাকুন আমাদের এখানে যে মজা করতে থাকি, যে ভিউ পয়েন্টটা সত্যি অসাধারণ, দেখতেই থাকুন।
Hey!
ये क्या चलता है? এই যে তুষার পড়তে তুষার পড়তেছে আবার। এখানে কিন্তু আবার তুষার দেখতে পাচ্ছি, সাদা সাদা তুষারগুলো এখানে দেখতে পাচ্ছি। এ তুষার भी शुरू हुआ। वो अच्छे वो क्या हुआ ये? चलिए अवश्य भैया।
এই ভিউ পয়েন্টে কিছু সময় আমরা বরফের উপরে খেলাধুলা করার সময় আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা হয়ে আসলো। আর কিছুক্ষণের মধ্যেই দেখি হালকা তুষারপাত শুরু হয়। কিছুক্ষণ এখানে সময় কাটানোর পর আল্লাহর অশেষ রহমত যে তুষার পড়া শুরু হয়।
হাজার শুক্রিয়া ওই উপরওয়ালার কাছে যে আমি তুষার দেখতে পাচ্ছি, কারণ যেটা দেখার ইচ্ছা আগ্রহ অনেক আগে থেকেই ছিল, সেই তুষারকেই দেখতে পাচ্ছি। আস্তে আস্তে খুবই আস্তে পড়ছিল তুষারগুলো প্রথম দিকে, পরবর্তীতে আস্তে আস্তে জোরে পড়া শুরু হয়। আর দেখতেই থাক, আসলে এখানে যে কি মজা হয় বা কি মজা করা হয় সেটা ভাষায় প্রকাশ করা যায় না, এবং মনের যে কতটা এক্সাইটেড লাগে, কত আনন্দ লাগে সেটা বলে বোঝানো যাবে না কাউকে, যদি কেউ না আসে। তাই বলবো সবাই ভিডিওটা দেখবেন এবং কোনো ইনফরমেশন লাগলে চাইবেন দিয়ে দেবো, আর সুযোগ পাইলেই বেরিয়ে পড়ুন ঘুরতে।
আমি চলে আসছি। সাগর আসো, চলো ভাইয়া। স্লিপ করবে, স্লিপ করবে, স্লিপ করবে কিন্তু। চলো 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 ভাইয়া, ভাইয়া আপু চলিয়ে, ডিভাইস ডিভাইস कंट्रोल करो। ये स्नोफॉल का देखता ना ये।
नहीं, हम पहली है, इससे आगे बर्फ नहीं देखा। हमारे ग्रुप में अड़तालीस है ना, तो उसमें तीन चार आगे बर्फ देखा है, इसके बाद सब पहले है।
ये बर्फ पे पहले, बर्फ पर पहले, स्नोफॉल पर पहले।
এত সুন্দর ভিউ দেখে আসলে আমাদের কাউকেই আর এখান থেকে যেতে ইচ্ছা করছিল না। তারপর আমাদের আরেকটা ভিউ পয়েন্ট ইয়ামথাং ভ্যালি আমরা যে যাওয়ার ইচ্ছা ছিল, সো ইয়ামথাং ভ্যালি দেখার জন্য আমরা আবার এখান থেকে বের হই ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে। সো দেখতেই থাকুন। আল্লাহ পাক এই পৃথিবীটাকে কত সুন্দর করে বানিয়েছেন তার নমুনা আসলে এক জায়গা থাকলে বোঝা যাবে না। যদি আপনি ঘুরতে পারেন আর তাহলে দেখতে পাবেন আল্লাহর এই নমুনা কত বড়। এই ভিউ চোখে দেখার পর যে আমার কত ভালো লাগছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরও আমাদের যেহেতু যেতে হবে, আমরা অন্য জায়গা থেকে আসছি ঘুরতে, আমরা আবার চলে যাই ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে। দেখি কত দূর যেতে পারি ইয়ামথাং ভ্যালি। আমাদেরকে ড্রাইভার আগে জানিয়েছে যেহেতু তুষার পড়ছে, এই গতদিন বা পরশুদিন তুষার পড়েছে, রাস্তা বন্ধ থাকার সম্ভাবনা বেশি। আমি জানি না ইয়ামথাং ভ্যালি যেতে পারবো কি না, তারপরও যাচ্ছি, ট্রাই করছি কতদূর পর্যন্ত যাওয়া যায়। সো দেখতেই থাকুন সবাই।
যে কথা সেই কাজ। সো কিছু দূর যাওয়ার পরেই রাস্তা স্নোফলের কারণে এত পিচ্ছিল হয়ে গেছে যে গাড়ি এর উপর দিয়ে চলতে পারছে না। গাড়ি আমাদের সামনে দেখলাম কয়েকটা গাড়ি স্লিপ করতেছে, তাদের কন্ট্রোল করতে পারছে না। এরপরে আমাদের ড্রাইভার এবং অন্যান্য সকল গাড়িগুলো এখান থেকে আর যেতে পারছে না উপরে। আসলে আমাদের লাকটা খুবই খারাপ যে আমরা ইয়ামথাং ভ্যালি যেতে পারলাম না, যেটা দেখার জন্য আমরা সবাই আগ্রহে থাকি বা দেখার জন্য, কারণ ওই জায়গাটা আরও অনেক সুন্দর, প্রকৃতির চারদিকে একেবারেই সাদা। সো যা দেখছি আল্লাহর অশেষ রহমত, শুক্রিয়া। ইয়ামথাং ভ্যালি না যেতে পারলেও আমরা যে তুষার দেখতে পাচ্ছি, এই তুষারটা সবাই দেখতে পায় না, কারণ সবার ভাগ্যে এই তুষার দেখার সৌভাগ্য হয় না। সো আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া আদায় করি যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য বা সুযোগটা দেওয়ার জন্য। সো এখন দেখতে থাকুন, আমরা এইখানেই অনেক মজা করছিলাম ইয়ামথাং ভ্যালি থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে। দেখতে থাকুন সবাই।
ওকে, এরপর ইয়ামথাং আঠারো কিলো, বাট ज़्यादा দূর, লেকিন ওই আর আমরা যাইতে পারতেছি না ইয়ামথাং ভ্যালিতে। ইয়ামথাং ভ্যালি যেতে পারছি না, কারণ এখানে স্নোফল শুরু হয়েছে, রাস্তা বন্ধ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখুন, আমি আসছি সেই লাচুং, এখন ইয়ামথাং ভ্যালির পথে ছিলাম, কিন্তু ইয়ামথাং ভ্যালিতে এত পরিমাণ স্নোফল হচ্ছে যে আমাদের রাস্তা বন্ধ হয়ে গেছে, আমরা যেতে পারতেছি না, যার কারণে এখানেই গাড়ি ঘোরাবে। আমরা জাস্ট একটু নেবে ছবিগুলো এ করছি।
আমার কলিগ আছেন, তাকে লাফাচ্ছে পিছনে। ইনশাল্লাহ আপনার ভিডিওটা বেশি বেশি দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের অন্য ট্রিপ যাব, ঘুরতে যাব এবং আপনাদের ভিডিওগুলো দেখাতে পারবো এবং কীভাবে যাবেন সেটা বলতে পারবো। সবাই দেখতে থাকুন ইনশাল্লাহ আর সাথে থাকুন আমার। দেখুন সব দিকে শুধু বরফ আর বরফ আর তুষার, এই তুষারের মধ্যে এই চলছে আমাদের
মানে হাত ঢুকাইতেছিলাম বা হাত বাইর করতেছিলাম ওইরকম
অবস্থা। এত ঠান্ডা যে আমরা এই যে পরে আসছি, আসলে যে হাত মোজা পরছি এটাতে কন্ট্রোল করতেছে না। এখানে এক্সট্রা হাত মোজা দরকার ছিল কিন্তু কিনি নাই, বাট তারপরেও আমি কন্টিনিউ চলছে ইনশাল্লাহ।
এই স্নোফলের মধ্যেই আমরা বিভিন্ন ছবি এবং ভিডিও করে নেই স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য এবং মেমোরিটাকে মেমোরিতে গেঁথে রাখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। সো দেখতে থাকুন। এরপর আমি বা আমরা হোটেলে চলে যাই। তখনও স্নোফল পড়ছে। আসলে ওখান থেকে আসতেই মন চাচ্ছিল না স্নোফল দেখে।
আমাদের হোটেল থেকে আমাদের হোটেল থেকে জাস্ট ব্যালকনিতে বসে আছি, স্নোফল পড়তেছে। উফ, আসলে এই দৃশ্য দেখার জন্যই এখানে আসা, মানে বোঝানো মুশকিল যে কী রকম লাগছে, সত্যি বলে বোঝানো যাবে না যে এই সুন্দর দৃশ্য। এই যে অলরেডি স্নোফল পড়ে আছে এই অবস্থা, এই রাস্তার মধ্যে শুধু গাড়ির উপর দিয়ে যা আছে এটা ভেজার সম্ভাবনা বেশি।
এটা সাইডে যাচ্ছে একটু বাতাস তোলা। এদিকে আবার এই যে পুরা সাদা হয়ে গেছে, পুরা সাদা। হোটেল থেকে আমরা হোটেলে আসলে কেউ যদি না আসে আসলে বোঝানো যাবে না এটা কি সুন্দর।
তারপর যেহেতু আমাদের যেতে হবে, আজকে আমরা চলে যাব হচ্ছে সিকিমের রাজধানী গ্যাংটকে। সেখান থেকে পরবর্তী দিন যাবো ছাঙ্গু লেকে। সো সবাইকে এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ছাঙ্গু লেকের ভিডিও আসবে ইনশাআল্লাহ, সবাই দেখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।